গল্প শুরুতে আমরা এক কাপলকে দেখি। ছেলেটির নাম ছিল ব্র্যান্ডন এবং মেয়েটির নাম ছিল এলি, এবং এদের দুজনের মধ্যে এক ভয়ঙ্কর ঝগড়া হয়েছে। রাগে এলি বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু যখনই সে রাগের মাথায় দরজা খোলে সে দেখে তার পথ আটকে এক অদ্ভুত কালো দেওয়াল দাঁড়িয়ে আছে। দেওয়ালের উপর ঠান্ডা ধাতবের মতো এক ধরনের ঝকমকে চমক দেখা যায়, যা একদমই মানুষের হাতে তৈরি বলে মনে হয় না। স্বামী স্ত্রী একে অপরের দিকে অবাক হয়ে তাকায়। তাদের মুখে স্পষ্ট দেখা যায় যে তারা ভীষণভাবে কনফিউজ। ব্র্যান্ডন দ্রুত দরজার পাশে থাকা মনিটরের দিকে এগিয়ে যায়, কিন্তু স্ক্রিনে কেবল বরফের মতো ঝাপসা চকমকে এক ছবি দেখায়। ঠিক তখনই পেছন থেকে এলির আতঙ্কিত কণ্ঠ ভেসে আসে। ব্র্যান্ডন পিছনে ফিরে যায়, কিন্তু সে দেখতে পায় না যে সেই কালো দেওয়ালের উপর দিয়ে হালকা নীল আলোর ঝলক দেখা যায়। এলির চোখে স্পষ্ট ভয় ফুটে ওঠে, কারণ এখন জানলাগুলো পুরোপুরি কালো ইট দিয়ে বন্ধ হয়ে গেছে। সে রাগে দেওয়ালে লাথি মারে, কিন্তু দেওয়াল এক চুলও নড়ে না। আরেকটি ভয়ঙ্কর ব্যাপার হলো যে মোবাইলে এখন আর কোনো সিগন্যালও আসছে না। ব্র্যান্ডন মোবাইল হাতে ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। তখনই তার অনুভব হয় যে দেওয়ালের কাছে এলেই মোবাইলে ইলেকট্রোম্যাগনেটিক প্রবলেম হতে শুরু করছে। এলি টুলবক্স থেকে একটা ড্রিল বার করে, তার ধারালো মাথা দেওয়ালের উপর ঘুরতে থাকে, কিন্তু দেওয়ালে একটিও আঁচড় পড়ে না। দুজন মিলে দেওয়ালে গর্ত করার চেষ্টা করে, কিন্তু ড্রিলের মাথা এতটাই গরম হয়ে যায় যে সেটা লাল হয়ে ওঠে। তবুও সেই রহস্যময় কালো দেওয়াল একেবারেই অক্ষত থাকে। জিম আর এলি হাল ছাড়ে না এবং এবার তারা সাধারণ দেওয়ালে ড্রিল করার চেষ্টা করে, কিন্তু তাড়াতাড়ি তারা বুঝে যায় যে দেওয়ালের পিছনেও সেই একই কালো দেওয়াল রয়েছে, যেন পুরো অ্যাপার্টমেন্টটাই বাইরে থেকে এই কালো দেওয়াল দিয়ে কেউ বন্ধ করে দিয়েছে। ঠিক তখনই পাশের ফ্ল্যাটের দেওয়াল থেকে তীব্র তর্কের শব্দ ভেসে আসে। তারা সঙ্গে সঙ্গে পাশের ফ্ল্যাটের দেওয়ালে ড্রিল করতে শুরু করে এবং এবার তাদের কোনো বাধা আসে না। দেওয়ালে খুব দ্রুত একটি বড় গর্ত তৈরি হয়। ওদিকে এক নববিবাহিত দম্পতি থাকে এবং পুরুষটি জোরে জোরে চেল্লাচ্ছে যে সে বাড়িওয়ালার সঙ্গে রুমের এগ্রিমেন্ট ক্যান্সেল করতে চায়। এটা পরিষ্কার যে তারাও বুঝে গেছে যে তারা এই ফ্ল্যাটে, এই অ্যাপার্টমেন্টে ফেসে গেছে। এলি গভীর নিঃশ্বাস নেয়। মনে হচ্ছে যে পুরো অ্যাপার্টমেন্টেরই বাইরের দেওয়ালগুলো কালো দেওয়াল দিয়ে ঘেরা। এই সময় ব্র্যান্ডন লক্ষ্য করে যে এখন ফ্ল্যাটের কোনো কলেই জল আসছে না। তবুও সে হাল ছাড়ে না, বরং একটা প্রস্তাব দেয় সবাইকে যেন এটাকে সবাই একটা পাজল গেমের মতো মেলাতে শুরু করে। কিন্তু ব্র্যান্ডনের এই কথাতেই এলির মানসিক অবস্থা ভেঙে পড়ে। এলি ভেঙে যায় এবং রেগে গিয়ে স্বামীর উপর চিৎকার করে ওঠে, শেষ পর্যন্ত তুমি তোমার কাজের পেছনে পাগল হয়ে থাকবে কতদিন? গতকাল এলি ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু ব্র্যান্ডন জানায় যে তাকে কোম্পানির জন্য গেম ডেভেলপ করতে হবে, তাই সে এলিকে না করে দেয়। আর এখন সকালে উঠে দুজনে দেখে যে তারা এই অ্যাপার্টমেন্টে আটকে গেছে। এরপর পরিবেশ যখন একটু ঠান্ডা হয় তখন ব্র্যান্ডনের চোখ হঠাৎ সেই কালো দেওয়ালের দিকে যায়, যেখানে একটি ধাতব বা ব্লক লেগেছিল। সে ধীরে ধীরে দেওয়ালের কাছে যায় এবং অনুভব করে যে এখানে এক প্রবল ম্যাগনেটিক শক্তি আছে। দুজন মিলে ঘরে যত ধাতব জিনিস ছিল সব একে একে এক জায়গায় জড়ো করে। অনেকবার পরীক্ষা করার পর তারা বুঝতে পারে যে দেওয়ালের চারটি নির্দিষ্ট জায়গায় ম্যাগনেটিক শক্তি সবথেকে বেশি। এলির মনে হয় হয়তো এর ফলে নতুন কোনো প্যাটার্ন তারা খুঁজে পেতে পারবে, কিন্তু ঠিক তখনই তারা দেখতে পায় যে সমস্ত ধাতব বস্তু প্রবলভাবে কাঁপতে শুরু করেছে। ব্র্যান্ডনের সঙ্গে সঙ্গে সন্দেহ হয় কিছু একটা গন্ডগোল হচ্ছে। সে ঝাঁপিয়ে পড়ে এলিকে মাটিতে ফেলে দেয়। এই ভয়াবহ মুহূর্তের পর ব্র্যান্ডন আর এলি সম্পূর্ণভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং এখন তাদের আর দেওয়াল নিয়ে কোনো কিছুই জানার ইচ্ছে থাকে না। এখন তাদের কেবল এইটুকুই আশা, হয়তো কাল এই দেওয়াল নিজে থেকেই সরে যাবে। হঠাৎ দেওয়ালের ওপাশ থেকে আবার এক তীব্র লড়াইয়ের শব্দ ভেসে আসে এবং তারপর ওই প্রতিবেশী মহিলার যন্ত্রণায় ভরা চিৎকার শোনা যায়। ব্র্যান্ডন আর এলির মনে হয় যে পাশের ফ্ল্যাটের লোকজনের সাথে কিছু একটা গন্ডগোল হয়েছে। তারা সঙ্গে সঙ্গে ড্রিল দিয়ে দেওয়ালে আরও বড় গর্ত করে এবং দ্রুত সেই পাশের অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। ভেতরে ঢুকেই তারা মেঝেতে রক্তের ছাপ দেখতে পায়। তারা সেই ছাপ অনুসরণ করে বেডরুমের দিকে যায়, যেখানে সেই মহিলা প্রতিবেশী মেঝেতে পড়ে থাকতে দেখা যায়। যখন সবাই সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, ঠিক তখনই সেই মেয়েটির হাজবেন্ড ব্র্যান্ডনের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ব্র্যান্ডনকে মাটিতে ফেলে দেয়। কিন্তু সেই সময় বুদ্ধি করে এলি পেপার স্প্রে বের করে এবং জিম আবার উঠে দাঁড়ানোর একটা সুযোগ পেয়ে যায়। ব্র্যান্ডন এবার নিজের বেসবল ব্যাট দিয়ে যখনই ছেলেটিকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই তার গার্লফ্রেন্ড ছেলেটিকে বাঁচাতে সামনে এসে পড়ে। ব্র্যান্ডন আর এলি দুজনেই চমকে যায় এবং কিছু সময়ের জন্য কিছুই বুঝে উঠতে পারে না যে কি হলো। তারপর তারা ধীরে ধীরে বুঝতে পারে আসলে এই দুই প্রতিবেশী একা থাকে এই ফ্ল্যাটে এবং সম্ভবত তারা কিছু নেশা করে এবং সেই কারণেই হয়তো তাদের এখন মাথার একটু প্রবলেম হয়ে গেছে। ব্র্যান্ডন কিছুটা চিন্তিত হয়ে স্টোর রুমের দিকে যায় এবং সে আশা করে যে সে হয়তো সেখানে কোনো দরকারি যন্ত্রপাতি পাবে এবং যেই সে পাওয়ার সুইচের পাশে যায়, দেওয়ালের পিছন থেকে এক অদ্ভুত রকমের তরঙ্গ জ্বলে ওঠে। তখনই জিম একটি মরিচা ধরা ছোট্ট ফায়ার অ্যাক্স খুঁজে পায়। সে সমস্ত শক্তি দিয়ে সেই কালো দেওয়ালে আঘাত করে, কিন্তু তাও সেখানে একটি আঁচড়ও পড়ে না। ঠিক তখনই এলির মাথায় একটি বুদ্ধি আসে, যখন দেওয়াল ভাঙা অসম্ভব তখন নিচের দিকে একটা পথ তৈরি করার চেষ্টা করা যাক। যখন সে এই অ্যাপার্টমেন্টে এসেছিল তখন সে রিসার্চ করেছিল যে এই পুরানো বিল্ডিংয়ের নিচে একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বাংকার আছে এবং এমন বাংকার প্রায়ই মেট্রো স্টেশনের সাথে কানেক্টেড থাকে। সম্ভবত এটাই তাদের বাইরে বেরোনোর একমাত্র উপায়। এলির পরামর্শ মেনে ব্র্যান্ডন ফায়ার এক্স দিয়ে মেঝে ভাঙার চেষ্টা করে। মহিলা প্রতিবেশীর কাছে এটি যেন একটি ভয়ঙ্কর এসকেপ রুমের অভিজ্ঞতা লাগছিল, আর তার বয়ফ্রেন্ডের মনে হচ্ছিল যে এটা সবই বাড়িওয়ালার চক্রান্ত, কারণ পুরো বিল্ডিংটাই তো তার ব্যক্তিগত সম্পত্তি। ব্র্যান্ডনের টানা চেষ্টার পর অবশেষে মেঝেতে একটি গর্ত তৈরি হয়, কিন্তু নিচে কেবল অন্ধকারই ছিল এবং অনেক ডাকাডাকি করার পরেও কারোর কোনো উত্তর আসে না। ব্র্যান্ডন এবার একটি বিছানার চাদরকে দড়ির মতো মোড়ায় এবং নিজেই নিচে নামার সিদ্ধান্ত নেয়। যেই মুহূর্তে সে নিচে নামে, হঠাৎ সেখানে একটি বৃদ্ধ লোক এসে হাজির হয়, যার হাতে একটি বন্দুকও ছিল। সে সঙ্গে সঙ্গে ব্র্যান্ডনকে বলে এখান থেকে চলে যেতে। সবাই মিলে তাকে বোঝায় যে তারা কেবলমাত্র বেসমেন্ট পর্যন্ত যেতে চায়, কিন্তু বৃদ্ধ একটুও নরম হয় না। তখন সেই বাড়ির একটি তরুণী মেয়ে বের হয়। আসলে এটি এই বৃদ্ধের নাতনি ছিল। সে তার নানুকে বলে, এত কঠোর হইও না। বৃদ্ধ কিছুক্ষণ চিন্তা করে এবং তারপর স্বীকার করে যে সে নিজের নাতিকে নিজের সঙ্গে মরতে দিতে পারে না। অবশেষে সে এলির পালানোর প্ল্যানে অংশ নিতে রাজি হয়, কিন্তু তখনই ব্র্যান্ডনের চোখ পড়ে ছাদ থেকে পড়ে যাওয়া একটি স্মোক ডিটেক্টরের উপর। সে তার ভাঙা অংশটা তোলে এবং তার ভিতর থেকে একটি লুকানো সিসিটিভি ক্যামেরা বের হয়। সে সঙ্গে সঙ্গে বৃদ্ধকে জিজ্ঞাসা করে, তুমি এই সম্পর্কে কিছু জানো? বৃদ্ধ অবাক হয়ে যায় এবং বলে যে এই সব অ্যালার্ম তো বাড়িওয়ালাই লাগিয়েছিল। এই কথা শুনে ব্র্যান্ডনের সন্দেহ আরও বেড়ে যায়। সে রান্নাঘরে দৌড়ে যায়, ছাদ থেকে আর একটা স্মোক অ্যালার্ম খুলে ফেলে এবং সেখান থেকেও একটি লুকানো ক্যামেরা বেরিয়ে আসে। সবাই চমকে যায়, নিশ্চয়ই বাড়িওয়ালা কোনো পাগল রিয়েলিটি শো এর নকল করার চেষ্টা করছিল। এলির হঠাৎ মনে পড়ে বাড়িওয়ালা তো পাশের ফ্ল্যাটেই থাকে, তাহলে সরাসরি তার সাথেই কথা বলা যাক না কেন। সবাই মিলে পাশের ফ্ল্যাটের দেওয়াল ভাঙে এবং বাড়িওয়ালার ঘরে প্রবেশ করে, কিন্তু ভেতরে চারিদিকে কেবল নিস্তব্ধতা। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে এক কোণায় তারা বাড়িওয়ালার মৃতদেহ খুঁজে পায় এবং সবচেয়ে অবাক করা বিষয়, তার দুইটি হাতই উধাও। ব্র্যান্ডন তার মোবাইল তুলে নেয় এবং তাতে কিছু ব্ল্যাক ওয়ালের ছবিও পায়। বাড়িওয়ালার এই রহস্যময় মৃত্যু সবাইকে ভীষণভাবে ভয় পাইয়ে দেয়। এখন সবাই সন্দেহ করতে শুরু করে যে হয়তো তারা পৃথিবী ছেড়ে অন্য কোনো ইউনিভার্সে পৌঁছে গেছে। ঠিক তখনই এলির চোখ পড়ে একটি খবরের কাগজের পাতায়, যেখানে লেখা ছিল বার্কপোর্ট এলাকায় গতকাল ভয়ানক আগুন লেগেছিল। ব্র্যান্ডনের হঠাৎ মনে পড়ে যায় সে গতকাল রাস্তায় সেই আগুন দেখেছিল, যেটাতে এতটাই বিস্ফোরণ হয়েছিল যে সেনাবাহিনী হেলিকপ্টার পর্যন্ত ডেকে আনা হয়েছিল। সবাই যখন নিজেদের মধ্যে কথা বলছিল তখন হঠাৎ মাটির তলা ধসে পড়ে, চারজন নিচের ফ্ল্যাটে পড়ে যায়। নিচের ফ্ল্যাটে ধীরে ধীরে একজন মানুষ এসে দাঁড়ায় তাদের সামনে, যে নিজেকে ইউরি বলে পরিচয় দেয়। সে বলে যে সে এখানে থাকে না, বরং সে তার বন্ধু জেসনকে দেখতে এসেছিল। যখন সে জানতে পারে যে বাকিরা বাংকারের রাস্তা দিয়ে পালানোর চেষ্টা করছে, তখন ইউরি গম্ভীরভাবে একদম আলাদা একটি কথা বলে, হতে পারে বাইরে কোনো বায়োলজিক্যাল ডিজাস্টার মানে কোভিড নাইন্টিনের মতো কিছু হয়েছে এবং সেই কারণে হয়তো এই কালো দেওয়াল আমাদেরকে তা থেকে রক্ষা করার জন্য আছে। কিন্তু এলি তার কথায় একটুও নড়ে না, বরং উল্টে জিজ্ঞাসা করে, তোমার বন্ধু জেসন কোথায়? ইউরি সবাইকে একটি ঘরে নিয়ে যায়, যেখানে আমরা দেখি জেসন মৃত অবস্থায় বিছানায় শুয়ে আছে। ইউরি জানায় যখন আজ সকালে জেসন ব্ল্যাক ওয়ালের কাছে গিয়েছিল তখনই তার মৃত্যু ঘটে, হয়তো তার হৃদস্পন্দনে কোনো প্রভাব পড়েছিল। ব্র্যান্ডনের মনে পড়ে যায় যখন মোবাইল ব্ল্যাক ওয়ালের কাছে যায় তখন ইলেকট্রোম্যাগনেটিক প্রবলেমস হওয়া শুরু করে, তার সন্দেহ আরও বাড়ে। কিন্তু দু দুটি মৃত মানুষকে দেখার পরেও তারা এই অ্যাপার্টমেন্ট থেকে বেরোনোর জন্য যে কোনো কিছু করতে পারে। সবাই আবার মাটি খুঁড়তে শুরু করে। অবশেষে তারা বেসমেন্টে এসে পৌঁছায়। সবাই অন্ধকার পথ ধরে এগিয়ে যেতে থাকে। বেশি দূর যায়নি তখনই সামনে এয়ার রেড বাংকারের একটি ভারী দরজা চোখে পড়ে।
সবার মুখে আবার আশা ফিরে আসে। তাদের মনে হয় এবার মুক্তি আর এক পা দূরে। কিন্তু যেই মুহূর্তে এলি দরজা ভেঙে খোলে তখনই সবাই চমকে যায়। কেউ বুঝতে পারে না যে এই ব্ল্যাক ওয়াল মাটির দশ মিটার নিচ পর্যন্ত এলো কিভাবে। মানে তাদের এই অ্যাপার্টমেন্ট থেকে বেরোনোর একমাত্র রাস্তাও বন্ধ হয়ে গেছে। পাশের অ্যাপার্টমেন্টের প্রতিবেশী ছেলেটা একদম হতাশায় ভেঙে পড়ে এবং সে পাগলের মতো সে কুঠার দিয়ে দেওয়ালে আঘাত করতে শুরু করে। ব্র্যান্ডন দৌড়ে যায় তাকে আটকাতে, যাতে সে পাগলামি করে এই কুড়ুলটা ভেঙে না ফেলে। এখন ছেলেটার চোখে শুধু একরাশ শূন্যতা। সে এবার পিছনে ঘুরে হঠাৎ সে বৃদ্ধ ব্যক্তির বন্দুকটা তুলে নেয় এবং সোজা ব্ল্যাক ওয়ালের দিকে গুলি করে। কিন্তু এরপরেই ঘটে এক অদ্ভুত ব্যাপার। গুলিগুলো দেওয়ালে লাগে না, বরং দেওয়ালে লাগার আগে সেগুলো থেমে যায় এবং খুব জোরে জোরে ঘুরতে থাকে। ব্র্যান্ডনের হঠাৎ মনে পড়ে যায় আগেও সে ধাতব বস্তু ব্ল্যাক ওয়ালের সাথে ধাক্কা খেয়ে ফিরতে দেখেছে। সঙ্গে সঙ্গে সে চেঁচিয়ে ওঠে, সবাই নিচু হয়ে যাও। আর ঠিক পরের মুহূর্তেই গুলিগুলো একই তীব্র গতিতে উল্টো দিকে ফিরে আসে। বৃদ্ধ ব্যক্তি একটু দেরিতে নিচু হয় এবং তার মধ্যেই অনেকগুলো গুলি তার বুক চিরে বেরিয়ে যায়। পাশের ফ্ল্যাটের ছেলেটা এবারে একেবারে স্তব্ধ হয়ে যায়। তার বোকামির কারণেই আরও একজনের প্রাণ গেল। তাদের এই জায়গা থেকে পালানোর আশা একেবারেই ভেঙে পড়ে, যেন ব্ল্যাক ওয়ালের ভয় তাদের মনে চেপে বসেছে। ব্র্যান্ডন নিজেকে শান্ত করে রাখে। একজন পেশাদার গেম ডেভেলপার হিসাবে তার মাথায় আসে, যেমন প্রতিটি গেমে স্তর পার করতে হয় কোনো ক্লু কালেক্ট করার জন্য, তেমনই হয়তো এখান থেকেও কোনো ক্লু বের করা সম্ভব। সে পরামর্শ দেয় তাদের আবার বাড়িওয়ালার ঘরে ফিরে গিয়ে পুরানো রেনোভেশন রেকর্ডস বা সিসিটিভি ফুটেজ খুঁজে দেখা উচিত। কিন্তু এলি আর বৃদ্ধ লোকটির নাতনি ওখানেই থেকে যায়। তারা মৃত জেসনের রুমে যায়, আশা করে সেখানে হয়তো আরও কিছু ভিন্ন রকম সূত্র পাওয়া যেতে পারে। তারা এক ড্রয়ার খুলে একটি ভিজিটিং কার্ড খুঁজে পায়, যেটি থেকে জানা যায় জেসন এক ন্যানো ডিফেন্স টেকনোলজি কোম্পানির ইঞ্জিনিয়ার ছিল। এলি টেবিলের নিচে একটি ভাঙা ল্যাপটপ আর মোবাইলও খুঁজে পায়। ইউরি তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করে এই জিনিসগুলো হয়তো জেসন নিজেই রেগে গিয়ে ভেঙে ফেলেছিল। ওদিকে ব্র্যান্ডন আর অন্যরা বাড়িওয়ালার ফ্ল্যাটের প্রতিটি কোণা চষে ফেলে, কিন্তু দুঃখজনকভাবে তারা কিছুই খুঁজে পায় না। হঠাৎ ব্র্যান্ডনের মনে হয় এই ঘরটা যেন তার নিজের অ্যাপার্টমেন্টের তুলনায় একটু ছোট। আসলে অ্যাপার্টমেন্টগুলির প্রত্যেকটি ঘরই একই মাপের হয়। সে দেওয়ালগুলো ধীরে ধীরে ঠোকরাতে থাকে। হঠাৎ সে একটা জায়গা থেকে ফাঁপা আওয়াজ পায়। এখন প্রশ্ন, এই গোপন জায়গাটা খোলা যাবে কিভাবে? তখন পাশের ফ্ল্যাটের ছেলেটি এক ড্রয়ার থেকে একটি দশ সংখ্যার পাসওয়ার্ড প্যানেল খুঁজে পায়। কিন্তু সঠিক পাসওয়ার্ড পাওয়াটা এক প্রকার অসম্ভবই, কারণ এতগুলো নাম্বার দিয়ে কয়েক লাখ লাখ সম্ভাবনা তৈরি হচ্ছে। তখন ব্র্যান্ডন একটি কৌশল বার করে। সে কিচেন থেকে ময়দা নিয়ে আসে এবং ধীরে ধীরে সে প্যানেলের ওপর ছিটিয়ে দেয়। দ্রুতই যেসব বোতাম সবচেয়ে বেশি টেপা হয়েছে সেগুলোর ওপর স্তর পড়ে যায়। এখন কেবল তাদের এই চারটে সংখ্যা দিয়েই কম্বিনেশন ট্রাই করতে হবে। পাশের ফ্ল্যাটের মেয়েটি কাঁপতে কাঁপতে দৌড়ে গিয়ে এলিকে সবকিছু জানায়। ওইদিকে জেসনের ঘরে এখন শুধুমাত্র ওই বুড়ো ব্যক্তির নাতনি রয়েছে। সে একা একাই ক্লু খোঁজার চেষ্টা করছিল। হঠাৎ তার চোখ পড়ে জেসনের গলায় জড়ানো স্কার্ফটির দিকে। কিছু একটা গোলমাল মনে হয় তার। সে সন্দেহের বশে স্কার্ফটি খুলে ফেলে। জেসনের গলায় সে গভীর নীলচে দাগ দেখে, স্পষ্ট যে কেউ তাকে গলা টিপে হত্যা করেছে। মেয়েটি একেবারে হতভম্ব হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই ইউরি সেই ঘরে এসে পৌঁছায়। ওদিকে বাড়িওয়ালার ফ্ল্যাটে ব্র্যান্ডন ও বাকিরা অনেক চেষ্টা করার পর অবশেষে সেই লুকানো ঘরের দরজা খুলে ফেলতে সফল হয়। তাদের সামনে উদ্ভাসিত হয় একটি পূর্ণাঙ্গ কন্ট্রোল রুম। ডজন খানিক মনিটরে পুরো অ্যাপার্টমেন্টের প্রতিটি ঘরের ব্যক্তিগত কর্মকাণ্ড দেখা যাচ্ছিল। এখন আর সন্দেহের অবকাশ রইল না। বাড়িওয়ালা ছিল এক বিকারগ্রস্ত মানুষ। সে সবার জীবনকে একরকম লাইভ শোতে পরিণত করতে চেয়েছিল। ব্র্যান্ডন সঙ্গে সঙ্গে আগের রাতের সিসিটিভি ফুটেজ চালায়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় ব্ল্যাক ওয়াল আচমকা একটি ঝাঁকুনির মতো এসে হাজির হয়েছিল। সে যখন ভিডিওটিকে আস্তে আস্তে চালায় তখন সে দেখতে পায় যে সেই দেওয়াল আসলে কালো ধোঁয়ার মতো কিছু একটা দিয়ে তৈরি। সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এরপর তারা ভিডিও ফিড জেসনের ঘরে নিয়ে যায়। তাতে স্পষ্ট দেখা যায় জেসন অজ্ঞান হয়ে পড়েনি যেমনটা ইউরি বলেছিল, বরং সে দরজার কাছে গিয়ে কিছু একটা সেটিং করে এবং তার ফোনের ফ্ল্যাশ লাইট যেই মাত্র ঝিলিক দেয় তখনই সূর্যের আলো ব্ল্যাক ওয়াল ভেদ করে ভেতরে ঢুকে পড়েছিল। তার মানে জেসনের কাছে ব্ল্যাক ওয়াল খোলার উপায় ছিল। যখন সবাই পিছনে ফিরে তাকায় তারা দেখে ইউরি কখন চুপি চুপি উধাও হয়ে গেছে। তারা কেউই কিছু বুঝতে পারেনি। পাশের ফ্ল্যাটের ছেলেটি সঙ্গে সঙ্গে তার খোঁজে ছুটে যায়। সে যখন জেসনের ঘরে গিয়ে পৌঁছায় তখন দেখে যে ইউরি কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস পুড়িয়ে দিচ্ছে, আর সেই মেয়েটি যে তখন সেই ঘরে ছিল সে এখন নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে। ইউরির মুখে ছিল এক ভয়ঙ্কর বিকৃত হাসি। সে জোর গলায় বলে উঠল, ব্ল্যাক ওয়াল সকলের সুরক্ষার প্রাচীর। ঠিক তখনই মনিটরে একটি ফুটেজ চলে যেখানে স্পষ্ট দেখা যায় ইউরি নিজের হাতেই জেসনকে হত্যা করেছে। ব্র্যান্ডন পরিস্থিতির গুরুত্ব বুঝে ফেলে। সে সঙ্গে সঙ্গে বন্দুক হাতে জেসনের ঘরের দিকে ছুটে যায়। তখনই ইউরি ওই ছেলেটির সঙ্গে মারপিট করছিল। ব্র্যান্ডন পৌঁছাতেই তারা দুজন মিলে অবশেষে ইউরিকে ধরে ফেলে। এদিকে এলির মাথায় হঠাৎ একটা বিষয় আসে, এই ব্ল্যাক ওয়াল কি সেই ন্যানো ডিফেন্স কোম্পানিরই কোনো প্রোডাক্ট হতে পারে? ব্র্যান্ডন খেয়াল করে কোম্পানির ঠিকানা ঠিক একই জায়গায় যেখানে গতকাল আগুন লেগেছিল, হামবার্গ পোর্ট সিটি। এরপর সবাই মিলে ইউরিকে প্রশ্ন করতে থাকে। ধারালো প্রশ্নের মুখে সে ধীরে ধীরে স্বীকার করে এই ব্ল্যাক ওয়াল আসলে সেই ন্যানো কোম্পানির তৈরি একটি চূড়ান্ত প্রতিরক্ষা ব্যবস্থা। এর অ্যাক্টিভেট হওয়া মানে বাইরের পৃথিবীতে কোনো ভয়ঙ্কর বিপর্যয় চলছে। এলি সঙ্গে সঙ্গে প্রশ্ন তোলে, যদি এটা সত্যিই হয় তাহলে জেসন এটা খুলতে চেয়েছিল কেন? তখন ইউরি বাধ্য হয়ে স্বীকার করে সে ভেবেছিল পোর্ট এলাকায় যে আগুন লেগেছিল সেটা হয়তো এই সিস্টেমকে ভুল করে অ্যাক্টিভেট করেছে, তাই জেসন বাইরে গিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল আর ইউরি সেটা ঠেকাতেই তাকে হত্যা করে। কিন্তু যখন সবাই ইউরিকে জিজ্ঞাসা করে ব্ল্যাক ওয়াল বন্ধ কিভাবে করা যায়, তখন সে একেবারে চুপ হয়ে যায়, যেন পৃথিবী ভেঙে গেলেও সে মুখ খুলবে না। তখন সবার একমাত্র আশা হয়ে ওঠে জেসনের আগের কর্মকাণ্ড। সবাই আবার কন্ট্রোল রুমে ফিরে যায় এবং পুরানো রেকর্ডিং দেখতে থাকে।
ব্র্যান্ডন একাধিকবার ফুটেজ দেখে এবং তার মাথায় ধীরে ধীরে একটি সাহসী চিন্তা গড়ে ওঠে। সে দেখে যে জেসন প্রায় তিন ঘন্টা ধরে ল্যাপটপের সামনে বসেছিল। সম্ভবত সে এমন কোনো কোড লিখছিল যা দিয়ে ব্ল্যাক ওয়াল নিয়ন্ত্রণ করা যায়। এই সন্দেহ তখন আরও দৃঢ় হয় যখন ভিডিওতে স্পষ্ট দেখা যায় ইউরি ইচ্ছাকৃতভাবে জেসনের মোবাইল ভেঙে ফেলে। ব্র্যান্ডন খুব সাবধানে সেই ভাঙা মোবাইলটা তুলে নেয়। সৌভাগ্যবশত তার স্টোরেজ চিপ এখনও অক্ষত ছিল। সে সেই মোবাইল থেকে একটি অ্যাপ্লিকেশন অন্য একটি মোবাইলে ট্রান্সফার করে। তারপর সবাই ভয়, কৌতূহল আর আশা নিয়ে ব্ল্যাক ওয়ালের সামনে এসে দাঁড়ায়। অ্যাপ চালু করার পর স্ক্রিনে চারটি বর্গ দেখতে পাওয়া যায়। ব্র্যান্ডন তাদের মধ্যে একটি বাটন চেপে দিল। মোবাইলে ফ্ল্যাশ কয়েকবার ঝলক দিল। ব্র্যান্ডনের মনে পড়ল যে সিসিটিভি ক্যামেরাতেও ব্ল্যাক বল খোলার আগে জেসনের ফোন ঠিক এইভাবেই ঝলকাচ্ছিল। সে অনুভব করলো যে তার অনুমান একদম সঠিক ছিল। এরপর যখন সে একে একে চারটি বোতাম টিপ দিল, তখন সামনের দেওয়াল ধীরে ধীরে গলে যেতে লাগলো। পাশের বাড়ির মহিলা খুশিতে নিজেকে আর ধরে রাখতে পারল না। সে এগিয়ে গিয়ে দেওয়ালের ভেতরে হাত ঢুকিয়ে দিল। তার মনে হলো যেন তার আঙুলগুলো কোনো ঘন তরল পদার্থের মধ্যে ডুবে যাচ্ছে। কিন্তু কয়েক মুহূর্তেই তার মুখের অভিব্যক্তি বদলে গেল। সে অনুভব করলো সেই কালো দেওয়ালের মধ্যে কোনো কিছু যেন তার হাতে ছোঁয়া দিচ্ছে। যখন সে হাতটা বের করতে চাইলো, তখন যেন কোনো শক্তি তাকে ভেতরের দিকে টানতে লাগলো। ব্র্যান্ডন আর এলি দুজন মিলে তাকে জোরে টানতে লাগলো বাইরের দিকে। ঠিক তখনই তারা দেখলো যে ব্ল্যাক ওয়াল আবার কঠিন হয়ে উঠছে। সবাই সম্পূর্ণ শক্তিতে মেয়েটিকে টানলো, কিন্তু সেই দেওয়াল ধীরে ধীরে আরও শক্ত হতে লাগলো এবং শেষমেশ সেই প্রতিবেশী মেয়েটি দেওয়ালের মাঝখানে আটকে দু টুকরে ভাগ হয়ে গেল। তার প্রেমিক মেয়েটির অর্ধেক শরীর জড়িয়ে কাঁদতে লাগলো, কারণ তাদের সবেমাত্রই বিয়ে হয়েছিল এবং এবার ছেলেটি একা হয়ে গেল। কোনো এক কোণ থেকে ইউরির পাগল হাসি প্রতিধ্বনি হতে লাগলো। প্রতিবেশী ছেলেটি পুরোপুরি পাগল হয়ে গিয়েছিল। সে দৌড়ে গিয়ে ইউরির ওপর গুলির বর্ষা করে দিল। তারপর সে এক মুহূর্তের জন্য ব্র্যান্ডনের দিকে তাকালো এবং নিজেকেও গুলি করে মেরে দিল। এতগুলি লোকের মধ্যে এখন মাত্র ব্র্যান্ডন আর এলি বেঁচে আছে। তারা চোখের জল আটকে রেখে আবার আলোচনা করা শুরু করলো, আসলে ভুলটা কোথায় হয়েছিল। এখন তাদের বিশ্বাস ছিল চারটি বোতাম টেপার কোনো এক প্যাটার্ন আছে, কারণ প্রত্যেকবার বোতাম টেপার পর ফ্ল্যাশের সংখ্যা ভিন্ন হতো। এলি মনে করলো মনিটরে জেসনের পুরো প্রক্রিয়া রেকর্ড হয়েছিল। তারা এখন বারবার জেসনের ফ্ল্যাশের সংখ্যা গুনতে লাগলো। অবশেষে ব্র্যান্ডন আর এলি সঠিক বাটন টেপার প্যাটার্ন খুঁজে ফেললো। যখন তারা শেষ প্রচেষ্টা করতে যাচ্ছিল, তখন সেই ইউরি যে মারা গেছিল সে হঠাৎ নড়ে উঠল। সে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই উঠে দাঁড়ালো আর পাগলের মতো গিয়ে ব্র্যান্ডনের ওপর ঝাঁপিয়ে পড়লো। ব্র্যান্ডন আর এলিকে নিজেদের জীবন বাঁচানোর জন্য পালাতে হলো। তারা নিচের বাংকারে পৌঁছে গেল এবং ব্র্যান্ডন তার শরীরের সমস্ত জোর দিয়ে দরজা চেপে ধরল যাতে ইউরি ঘরের ভেতর ঢুকতে না পারে। এলি মোবাইলের স্ক্রিনে দ্রুত টিপতে লাগলো। চারটি বর্গকে সঠিক প্যাটার্নে চাপতেই ব্ল্যাক বল তীব্রভাবে কাঁপতে লাগলো। কালো ধোঁয়ার মতো কিছু একটা চারিদিকে ছড়াতে লাগলো এবং তাদের পরিকল্পনা এইবার সফল হয়ে গিয়েছিল। কিন্তু ব্র্যান্ডনের মুখে খুশি ছিল না, কারণ ইউরি দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়েছিল এবং সে পুরোপুরিভাবে ব্র্যান্ডনের ওপর আক্রমণাত্মকভাবে হামলা চালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ পিছন থেকে এলি এসে ইউরির মাথায় আঘাত করে এবং ইউরি মাটিতে লুটিয়ে পড়ে। ব্ল্যাক ওয়াল এবার পুরোপুরিভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল। ব্র্যান্ডন আর এলি একে অপরকে ভর দিয়ে ধীরে ধীরে বাংকার থেকে বাইরে বেরিয়ে এলো। সামনে সূর্যের আলো দেখা গেল, কিন্তু অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে তারা যেটা দেখলো সেটাতে তারা স্তব্ধ হয়ে গেল। শুধু তাদের অ্যাপার্টমেন্টই নয়, বরং এই পুরো শহরটাই এই ব্ল্যাক ওয়ালে ঘেরা ছিল। তারা একটি গাড়িতে উঠে বন্দরের দিকে রওনা দিল এবং রেডিওতে একটি ঘোষণা শোনা গেল, ন্যানো ডিফেন্স কোম্পানির এক ভয়ানক অগ্নিকাণ্ডে সিস্টেমে গোলমাল হয়ে গিয়েছে, যার ফলে এই গোপন সুরক্ষা ব্যবস্থা আপনা আপনি সক্রিয় হয়ে পড়েছে। এবং এরই সঙ্গে মুভির গল্প এখানেই শেষ হয়ে যায়। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং Bong মুভি এক্সপ্লেইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।